আমার ছেলে মূর্খ, কিন্তু আমার ছেলে ঢাকায় গিয়ে ইনকাম করে, ঢাকায় গিয়ে ইনকাম করে 10,000 15,000 প্রতি মাসে আমাকে দিচ্ছে, কিন্তু তোমার শিক্ষিত ছেলে কি করতেছে? এই যে শিক্ষিত ছেলে কি করতেছে, এই কথাটা যখন একজন শিক্ষিত বাবাকে, একটা শিক্ষিত ছেলের বাবাকে জিজ্ঞেস করা হয়, তখন তার ভেতরের যে হৃদয় বিদারক কান্না, এটা আসলে ফিল করে বোঝানো যাবে না, এটা ফিল করতে হবে। কিসের বয়স? তাহলে পড়াশোনা কেন করাচ্ছেন? সার্টিফিকেট কেন দিচ্ছেন? যে সার্টিফিকেট মূল্য নাই, যে সার্টিফিকেট ভিত্তিহীন, এই সার্টিফিকেট দরকার নাই, পড়াশোনা বন্ধ করে দেন। আমরা Bangladesh এ জন্মগ্রহণ করেছি কি এরকম বৈষম্য দেখার জন্য? 12টা বছর ধরে, 12টা বছর ধরে এই ভাইয়েরা রক্ত ঝরাচ্ছেন। ভাবতেছেন কিছুদিন আগে ছাত্রদের আন্দোলন হলো, এখানে ভূমিকা নাই? এখানে এমনও ভাই আছেন মাথা পর্যন্ত ফাটিয়েছেন, জেল পর্যন্ত খেটেছেন, আমার বাসার নিচে পর্যন্ত পুলিশ আসছিল। আমরা তো ছিলাম ওতপ্রোতভাবে, আমরা প্রত্যেকটা জায়গায় ন্যায়ের পক্ষে ছিলাম। তাইলে আমরা ন্যায়ের পক্ষে কথা বলতেছি, এই ন্যায়ের দাবিটা কেন আদায় হচ্ছে না? আমরা তো অন্যায় কিছু চাচ্ছি না, আমরা তো বলতেছি না আমার যারা বেকার ভাই আছেন, আমরা যারা বেকার, আমাদেরকে সরকারি চাকরি এমনিই দাও। আমরা কি ফ্রিতে চাকরি চেয়েছি? আমরা তো ফ্রিতে চাকরি চাচ্ছি না। আমরা বলতেছি আমাকে মেধার মূল্যায়নের সুযোগ দাও। আমার বাবা কান্না করতেছে, আমার বাবার কান্না আমি সহ্য করতে পারতেছি না, আমার মায়ের কান্না আমি সহ্য করতে পারতেছি না। আজকে আমি আমার গ্রামে যাইতে পারতেছি না, গ্রামে গেলে সবাই আমাকে জিজ্ঞেস করতেছে কি ব্যাপার তোমার চাকরি হয় না? এই বুলি শিকারের জন্য, এই অপমানের জন্য একটা বেকার ভাই বাসায় যাওয়ার সুযোগ পাচ্ছে না, বাসায় যাচ্ছে না, নিজের মুখ লুকানোর জন্য ঢাকায় একটা কি বলবো রুমের ভেতরের কোণের মধ্যে থেকে কান্না করতেছে প্রতিটা নিয়ত, প্রতিটা মোমেন্টে। তার এই কান্না শোনার মতো কেউ নাই। আমাদের বিবেককে জাগ্রত করতে হবে। আমরা যদি মানুষ হয়ে থাকি তাহলে কেন মেধার মূল্যায়ন করব না? আমাদের থেকে অনেক উন্নত রাষ্ট্ররা যদি 35 করতে পারে, 45 করতে পারে, তাহলে আমরা Bangladesh এ আমাদের কি সমস্যা? Bangladesh এ আমার কলিজার ভাই বোনেরা চেয়েছেন মেধার মূল্যায়ন, তাদেরকে মেধার মূল্যায়ন দিয়ে দেন। কিসের বয়স? কিসের বয়স এখানে? আবেদন করার সময় আপনারা 300, 400, 500 টাকা করে নিচ্ছেন। এমন রেকর্ড আছে, কুড়িগ্রাম থেকে, শুধু রংপুর থেকে একটা ভাই আবেদন করে যখন ঢাকায় আসে, তার যাওয়া আসা খরচ, থাকার খরচ সহ প্রতিটা আবেদনের পেছনে মিনিমাম কি বলবো 2 থেকে 3 হাজার টাকা খরচ হয়। এই টাকাটা টিউশনি করায়, কান্না কাতর গলায় একটা গার্ডিয়ানকে একটা বেকার বলে, আমাকে কি একটু টিউশনির টাকাটা আগে দেওয়া যাবে? আমি একটা আবেদন করব, আমার চাকরিটা খুব নিড। তার আর কত জায়গায় নত হবে? নত হইতে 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 বাবার কাছে টাকা চাইতে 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 বাবা একদিন বলেই ফেলে, আর কত টাকা দিব তোকে, তোকে আর কত টাকা দিব? কিন্তু এরপরে যখন আবার ওই বাবা শোনে আমার ছেলের সার্টিফিকেটের কোনো মূল্য নাই, আমার ছেলে নাকি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এর থেকে নির্লজ্জ দেশে বসবাস করার থেকে মরে যাই ভালো।
আমরা মেধার মূল্যায়ন চাই, বয়স বৃদ্ধি করতেই হবে। কিসের বয়স সীমা? 35 আমি মনে করি এটা কিছুই না, 35ও রাখা যাবে না, উন্মুক্ত করে দেন আপনারা। এখানে তো কেউ চায় নাই আমাকে ফ্রিতে একটা জব দিয়ে দেন, এরা চেয়েছে আমাকে প্রপার মেধার মূল্যায়ন দেন। তাহলে প্রপার মেধার মূল্যায়ন, তারা হাতে কলমে পরীক্ষা দিয়ে তাদের মেধার মূল্যায়নটাকে দিতে চাচ্ছে। তারা এটা বলতেছে না আমরা শাহবাগ ব্লক করব, আমাদেরকে যদি একটা সরকারি চাকরি এমনিই দেওয়া না হয়। তারা তো এটা চাচ্ছে না, তারা চাচ্ছে আমাকে পরীক্ষার হলে বসার সুযোগ প্রদান করেন, দেখেন আমি যোগ্য সম্পূর্ণ কিনা, দেখেন আমার যোগ্যতার মূল্যায়ন আমি করতে পারি কিনা। তারা তো এতটুকুই চাচ্ছে। চোখ দিয়ে পানি বের হয়ে যায় যখন কিছু গার্ডিয়ান আমাদেরকে কল দিয়ে কান্না করে, যখন আমার কলিজার ভাই একজন কল দিয়ে বলে, ভাই আমার তো বয়স শেষ, আমি এখন কি করব, আমার সমাজে যেতে পারতেছি না, ভাইয়া ব্যবসা করব, বাবার কাছ থেকে টাকা নিতে পারতেছি না, বাবার কাছে যখন টাকা চাচ্ছি বাবা বলতেছে তোর পেছনে 14, 15 লাখ 20 লাখ টাকা দিয়ে তোর অনার্স কমপ্লিট করে মাস্টার্স কমপ্লিট করে সার্টিফিকেট অর্জন করেছি, তোকে কি ব্যবসা করানোর টাকা দেওয়ার জন্য? স্বাভাবিকতই বাবা তো এটাই বলবেন, বাবা তো এটাই বলবেন, কেন এতগুলো টাকা খরচ করলো আমার পেছনে? আমি যদি আজকে শিক্ষিত না হয়ে, আমি যদি মানে শিক্ষা গ্রহণ না করে ঢাকায় এসে সাইটের কাজ করতাম, রিক্সা চালাইতাম, তাও তো আমি আমার বাবাকে প্রতি মাসে 10,000, 15,000, 20,000 টাকা করে দিয়েও দেখা যেত যে 15 লাখ 20 লাখ টাকা আমার বাবা আমার পেছনে খরচ করেছে, এই 20 লাখ টাকা আমি আমার বাবাকে দিতে পারতাম, পারতাম কি না? তাহলে কেন বয়সের কেন সীমা থাকবে? আমি সার্টিফিকেট পেয়েছি, আমার অনার্স কমপ্লিট হয়েছে, আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে, আমি আমার মেধা।